আমরা বর্তমানে যে জমিতে অবস্থান করতেছি এটা একটা শশার জমি। তো এই শশাটা রোপণ করা হয়েছিল গত 15 দিন আগে। তো আমাদের শশা গাছের বয়স 15 দিন প্লাস হয়ে যাচ্ছে। তো গাছ উঠতে উঠতে একটু সমস্যা প্রত্যেকটা শশাতেই মূলত দেখা দেয়। অনেক সময় যে খাবারের ঘাটতি দেখা দেয়, নাইট্রোজেনের ঘাটতি দেখা দেয়, ফসফরাসের ঘাটতি দেখা দেয়। তো এই ঘাটতি পূরণ করার জন্য অনেকে আছেন যে আমরা সার প্রয়োগ করে দিই জমিতে। তো সার প্রয়োগ করে দিলে ফল আসতে একটু লেট হয়ে যায়, যার ফলে আপনারা একটা টেকনিক ইউজ করতে পারেন, মানে NPKS এই ধরনের সার আপনারা স্প্রে করে দিতে পারেন, যেমন নুট্রাফাস 24, NPKS যেটা আমেরিকান NPKS। তো এই ধরনের সার আপনার স্প্রে করে দিলে ওই গাছের যে সারের ঘাটতিটা সেটা কমায় দেবে ইনশাআল্লাহ, এবং গাছটা গ্রো করবে। আরেকটা বিষয় বলি, গাছটা দেখা যাচ্ছে কি যে অতিরিক্ত পানি বেঁধে থাকার কারণে বা অনেক জায়গায় আছে পানি নিষ্কাশনের ব্যবস্থা ভালো থাকে না, দেখা যাচ্ছে অতিরিক্ত পানি বৃদ্ধি হয়ে যায় বা অতিরিক্ত পানি জমে যায়, যার ফলে গাছ একটু লাল হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই লালটা কাটানোর জন্য আপনারা হিউমিক অ্যাসিড ব্যবহার করতে পারেন। অনেকে এই যে আছেন যে আমরা ব্যবহার করি সারের যেটা ব্যবহার করা হয়, তো এটা না আমরা টিডা ব্যবহার করতে পারি, অটো ক্রপ কেয়ারের টিডা। এই টিডাটা স্প্রে করে দিলে ওই গাছের কালারটা আবার ফিরিয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ। তো এটা বাদে আপনারা কমপ্লেক্সাল সুপার এটাও ব্যবহার করতে পারেন। দেখা যাচ্ছে এগুলো এই ভিটামিনগুলো ব্যবহার করলে বা এই সারগুলো ব্যবহার করলে আপনার এই গাছের যে লাল বর্ণ, এই লাল বর্ণটা আস্তে আস্তে কেটে যাবে ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।